আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিও মূল টপিকটা হলো একটা ai এজেন্ট তৈরি করা। আপনি যদি না দেখেন, আপনার মতো করেই কাস্টমারকে ওরা সাপোর্ট দেবে, ঠিক আছে? সাপোজ আপনি মনে করেন আপনি এই পেজের মধ্যে আসছেন, আপনি বুঝতেছেন না আপনার বিড়ালের জন্য কোন ফুডটা ভালো হবে। আপনি যদি এখানে আসেন, এই যে এখানে চ্যাটবট দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অটো একটা মেসেজ দিয়ে দিচ্ছে, প্লাস এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। ইভেন কাস্টমার চাইলে এখানে তার নাম, এখানে ইমেল এবং ফোন নাম্বার মেসেজ দিয়ে আপনাকে সাবমিট করতে পারবে। এটা একটা লিড হিসেবে আপনার কাছে চলে আসবে। অথবা কাস্টমার ডিরেক্ট এখানে আপনি এস এম এস এই মেসেজ করতে পারবে যে ওর যদি ফুড লাগে, ঠিক আছে? এখানে বাংলা, ইংরেজি যে কোনো ভাষায় কথা বলতে পারবে। সাপোজ এখানে যদি কাস্টমার বলে যে আমার ক্যাট ফুড লাগবে, ধরেন আমি মেসেজটা এখানে দিয়ে দিচ্ছি, অটোমেটিকলি কিন্তু এখানে চ্যাটবট বা ai যেটা আছে ওটা কিন্তু এখানে রিপ্লাই দিবে, আমার কিচ্ছু করা লাগবে না। এবং এই সেম ড্যাশবোর্ডটা কিন্তু আপনি আপনার মোবাইল অ্যাপস প্লাস এই ল্যাপটপ থেকে আপনি দেখতে পাবেন। আপনি যদি এখানে ইনবক্সে আসেন, ঠিক আছে, এই যে নিচে দেখেন ai অ্যাসিস্ট, এখানে আর কি আপনি এটা কন্ট্রোল করতে পারবেন পুরোপুরি। তো আমি যদি ইনবক্সে আসি, ইনবক্সে আসার পরে যে প্রথমে যদি এখানে মেসেজটা দেখি, এটা আগের মেসেজ, এখানে আমি পরে মেসেজ দিছি আমার ক্যাট ফুড লাগবে, কোন ক্যাট ফুডটা সবচেয়ে বেশি ভালো হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি কোনো মেসেজ টাইপ করি নাই, এখান থেকে আমি কোনো মেসেজ টাইপ করি নাই, অটোমেটিকলি এখানে দেখেন আপনি যদি এটা দেখেন, এটা কিন্তু একটা ai, এখানে কিন্তু ওর রিপ্লাইটা দিয়ে দিচ্ছে যে প্রিয় পেটে বিভিন্ন ক্যাট ফুড রয়েছে, জনপ্রিয় ক্যাট ফুড, এটা প্রাইস এত।
এখন এটা কীভাবে আপনি আপনার ওয়েবসাইটে ইন্টিগ্রেশন করবেন সেটাই দেখাই দিচ্ছি। আপনি আপনার ওয়েবসাইটে চলে আসবেন, ওয়েবসাইটে আসার পরে প্লাগইন সেকশন থেকে অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করবেন। তার আগে আপনার তাদের অফিসিয়াল ওয়েবসাইট যেটা আছে, এই প্লাগইনের ওয়েবসাইটে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা লাগবে, ঠিক আছে? ক্রিয়েট অপশনে ক্রিয়েট করবেন, ক্লিক করার পরে এখানে আপনার নাম, ইমেল, পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। আপনার ইমেলে একটা কনফার্মেশন যাবে, ওটা কিন্তু কনফার্ম করা লাগবে। আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আমি অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে নিচ্ছি। আচ্ছা, অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম। এখন আপনার প্লাগইনটা ইনস্টল করা লাগবে আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে, ঠিক আছে? প্লাগইনের নাম এটা, আমি এখানে লিখে সার্চ করলাম। সার্চ করার পরে এখানে আপনি ইনস্টল করবেন, দেন আপনি অ্যাক্টিভেট ক্লিক করবেন। আচ্ছা, প্লাগইনটা ইনস্টল হোক। এখানে আপনার কিন্তু লাইভ চ্যাট যে অপশনটা আছে প্রথম, ওইটা আপনার অ্যাক্টিভেশন করা লাগবে। I mean ওয়েবসাইটে যে আপনার অটোমেটেড বটটা চ্যাট করবে ওইটারে আপনার ট্রেন করানো লাগবে, ঠিক আছে? আর এটা হচ্ছে নিচের অপশনটা। আমরা প্রথম অপশনে ক্লিক করলাম। এখানে যা কিছু আছে, প্রথমে আপনি আপনার ওয়েবসাইট লোগো বসাবেন, এরপরে কোন কালার থাকবে ওইটা আপনি এখান থেকে দিতে সিলেক্ট করতে পারেন।
এখানে প্রথম কি মেসেজটা দিবে ওইটা দিতে পারেন, এরপরে যদি আরও মোর মানে কোনো কোয়েশ্চেন থাকে ওইটা আপনি নিচে দিতে পারেন। আমি এগুলো এখন কোনো কিছুই চেঞ্জ করতেছি না, এগুলো আপনার নিজেরাই চেক করলে পারবেন, ঠিক আছে। এখানে একটা উইজেটের শর্টকোড আছে, এটাও চেঞ্জ করার দরকার নেই, অটোমেটিক আপনার ওয়েবসাইটে এটা বসে যাবে। আমরা নেক্সটে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করলাম, এটা হয়ে গেছে এটার কাজ, ঠিক আছে। এখন আমরা যে প্লাগইনটা অ্যাক্টিভেট করছি, প্লাগইনে আমরা চলে আসবো প্লাগইনের সেটিংসে। এখানে প্লাগইনের মধ্যেও কিন্তু আপনার অ্যাকাউন্টটা লগ ইন করা লাগবে। আমরা অ্যাকাউন্ট সেটিংসে যদি আসি, এখানে দেখছেন লগ ইন অপশন, এখান থেকে আপনি আপনার অ্যাকাউন্টটাকে লগ ইন করে নেবেন। দেখেন এখানে কিন্তু আপনার ইমেল আর আপনার নাম শো করবে, কন্টিনিউ দিলাম, এটা কিন্তু লগ ইন হয়ে গেছে। এখন আপনি কী করবেন, এখান থেকে প্রপার্টি সিলেক্ট করবেন। একটু আগে যে আপনি যখন নাম বসাইছেন ওই সেম নামটা এখানে দিবেন এবং উইজেট যেটা আছে ওইটাও এখানে দিবেন। এরপরে ইউজ সিলেক্টেড উইজেট এখানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। আচ্ছা, আপনি যদি এখন অ্যাকাউন্ট সেটিংসে আসি, ভিজিবিলিটি অপশন, এখানে কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই, এখানেও না। এটা আপনি চাইলে এখান থেকে কোনো একটা নির্দিষ্ট পেজে যদি এটা রিমুভ করে রাখতে চান, মানে ওই নির্দিষ্ট পেজে শো করবেন, তাহলে এখান থেকে ওই জাস্ট ওই পেজের নামটা এখানে দিয়ে দিলে হবে। যদি হোম পেজে না চান তাহলে হোম পেজের লিঙ্কটা এখানে বসাই দিবেন, এনাফ, এতটুকু হয়ে যাবে। আমরা এটা দেখি এটা অ্যাক্টিভ হয়েছে কিনা, যদি দেখি মেবি এখন হয় নাই। আমরা ড্যাশবোর্ডে চলে আসি। এটার ড্যাশবোর্ডে আসার পরে এখান থেকে আপনি সব কিছু সেট আপ করতে পারবেন। আর একটু আগে যেটা বললাম ai অ্যাসিস্ট্যান্ট, এটা কিন্তু এইখানে থাকবে। এখান থেকে আপনার এটাকে যা কিছু এডিট করার প্রয়োজন পড়ে এখান থেকে এডিট করতে পারবেন। আর এখানে আপনাকে একশোটা ক্রেডিট দেওয়া হবে, এখান থেকে আপনি একশোটা মেসেজ করতে পারবেন, I mean একশোটা আপনাকে অটো রিপ্লাই দিবে। তো আমরা এখান থেকে যে মেসেজটা পাঠাই, এখানে যদি এই সেন্ড করলাম মেসেজটা, এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ai এখন আমাকে রিপ্লাইটা দিতেছে। তো আমরা ওয়েট করি। তো এখানে দেখতে পাচ্ছেন ai কিন্তু আমাকে রিপ্লাই দিল। এখানে আপনি বাংলাতেও সুন্দরভাবে কথা বলতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখানে আমি বলছি হ্যালো, ভালো আছি, আপনি যদি ইউটিউব প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিতে চান তাহলে জানিয়ে দিন, আমি সাহায্য করতে প্রস্তুত। এখন এই জায়গায় কিন্তু আমরা কেউ মেসেজ টাইপ করে নাই, এখান থেকে কিন্তু ডিরেক্ট যে বটটা আছে চ্যাটবট, ওটা কিন্তু অটোমেটিক মেসেজ করবে। তো এইভাবে আপনি আপনার যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে কিন্তু অটোমেটিক আপনি এখানে ai বা ai এজেন্ট অটোমেটিকলি কিন্তু মেসেজের জন্য অপশন এটা রাখতে পারেন।
এভাবে কিন্তু আপনি আপনার ওয়েবসাইটে সুন্দরভাবে AI চ্যাটবট বা AI এজেন্ট কিন্তু ইন্টিগ্রেশন করতে পারেন। তো এখানে যদি আপনার কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন পড়ে, যে ডিফল্টভাবে আপনি এখানে যে দেখছেন ডিফল্ট মেসেজ যেগুলো দিচ্ছে, এগুলো কিন্তু আপনি সবগুলোই চাইলে চেঞ্জ করতে পারবেন। এখান থেকে সেটিং অপশন, সেটিং অপশন থেকে চ্যানেল অপশনে আসবেন, এরপরে চ্যাট উইজেট যেটা দেখতে পাচ্ছেন এখান থেকে নিচে আসলে কিন্তু এডিট কন্টেন্ট যেটা আছে এখান থেকে কিন্তু আপনি সব কিছু এডিট করতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরপরে আপনি কোন রিলেটেড ভিডিও চান সেটা বলতে পারেন।